৫ আগস্টের পর পর্যন্ত পরে ম্যাক্সিমাম আপনার হচ্ছে গোপন বন্দিশালাগুলোকে বাহিনীগুলোর যারা সম্পৃক্ত ছিল তারা এগুলোকে আলামতগুলোকে ধ্বংস করেছে। দক্ষিণবঙ্গে যেটা হয়েছে যে অনেকদিন গুম করে রাখার পরে তারা হচ্ছে চোখ বাঁধা অবস্থায় রোডের মধ্যে ফেলে দিত এবং হচ্ছে গাড়ি দিয়ে নিজেরাই হচ্ছে অ্যাক্সিডেন্ট করে। তারা হচ্ছে যখন এই পরিমাপ করে দেখলো যে এখানে কিছু জিনিস মিসিং, সেই জিনিসগুলোকে তারা তখন ভাঙলো, দেখলো যে ভিতরে সেল আছে।
এই কমিশন তো 2010 থেকে 2024-এর 5 আগস্ট পর্যন্ত ঘটে যাওয়ার ঘটনাগুলোই মূলত তদন্ত করছে। এটা নিয়ে হয়তো বিভিন্ন আলোচনা হতে পারে যে এরপরে বা আগের এই বিষয়গুলো কেন আসবে না, কিন্তু যে তদন্ত কমিশন আসছে সেখানকার কি পয়েন্টগুলো যদি আপনি বলেন যেগুলো উঠে এসেছে এবং যেগুলো মানুষ শুনলে বুঝবে যে এই প্রক্রিয়াটা আসলে কিভাবে ঘটেছে, তদন্ত প্রতিবেদনের কি পয়েন্টগুলো, ঘটনাগুলো যে গবেষণায় উঠে এসেছে সেগুলোর কি পয়েন্টগুলো কি আমাদের একটু বলতে পারেন যে কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ ছিল?
এটা খুব ইন্টারেস্টিং। এবার যখন গুম কমিশন তারা তাদের রিপোর্টটা দিল, তারা প্রথমেই দেখেছে যে আমি যেটা অলরেডি আগে আলাপ করেছি যে সরকার কেন গুম করা শুরু করছে যখন ইন্টারন্যাশনাল ব্যাকলেশ খাওয়া শুরু করলো। তো তারা যখন এই গুম জিনিসগুলো করলো এবং ৫ আগস্টের পরে আপনারা দেখেছেন যে সবগুলো যে গুমের যে গোপন বন্দিশালাগুলো এগুলো সবগুলো অ্যাবান্ডন ছিল। তো গুম কমিশন অক্টোবর থেকে এই জিনিসগুলো খোঁজা শুরু করলো যে কোথায় কোথায় মানুষজনকে রাখা হতো, এবং তারা কিন্তু এটার জন্য নানা ধরনের চ্যালেঞ্জ ফেস করেছে। কারণ ৫ আগস্টের পর পর্যন্ত পরে ম্যাক্সিমাম আপনার হচ্ছে গোপন বন্দিশালাগুলোকে বাহিনীগুলোর যারা সম্পৃক্ত ছিল তারা এগুলোকে আলামতগুলোকে ধ্বংস করেছে। ফলে এটা গুম কমিশনের জন্য এটা খুবই খুবই টাফ ছিল যে এই জিনিসগুলোকে খুঁজে বের করা। তো তারা এটার জন্য যে কাজটা করেছে, তারা যারা ভিকটিম ছিল তাদের টেস্টিমনির উপর তারা রিলাই করেছে। তারা যেমন হচ্ছে তারা এক জায়গায় যাচ্ছে, গিয়ে দেখতেছে যে মনে হচ্ছে এটা পরিত্যক্ত বাড়ি, কিন্তু তারা যখন হচ্ছে তার থেকে টেস্টিমনি শুনলো যে আচ্ছা এই এলাকার এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে যে এই এলাকা থেকে কি কি ধরনের সাউন্ড শোনা যায়। যেমন অনেকে মনে করতো যে যেমন ব্যারিস্টার আরমানের কেসে যে তাকেও হয়তো বা আয়নাঘরে রাখা হয়েছিল, কিন্তু আয়নাঘরের যে অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো, সেখানকার দেয়ালের বর্ণনা, সেলগুলোর যে বিবরণ, সেখানকার যে হচ্ছে আপনার বাথরুমের যে টাইমিং, গোসলের যে সময়, বন্দীদের সঙ্গে কি ধরনের আচরণ করতো, কারা সেখানে ডেপ্লয় থাকতো, এইটার হচ্ছে তারা যখন প্রত্যেকটা বন্দী আলাদা আলাদা তারা হচ্ছে সাক্ষ্য নেওয়া শুরু করলো, তারা দেখতেছে যে অন্য বন্দীদের থেকে ওনারটা আলাদা, তার মানে উনি আলাদা একটা জায়গায় থাকতেন। তো অন্য বন্দীরা যে ধরনের একটা সময় তারা কত কাছ থেকে আজানের শব্দ শোনা যেত, তারপর রেল যাওয়ার গাড়ির শব্দ শোনা, যেমন এক এক জায়গায় এক এক ধরনের বন্দী, তখন তারা নিশ্চিত হয়েছে যে ব্যারিস্টার আরমান আসলে এই জায়গাতে ছিলেন না, উনি আরেকটা জায়গায় ছিলেন। সো তখন তারা নিশ্চিত হলো যে আচ্ছা তাহলে এটা হচ্ছে এই জায়গা। তো অনেকগুলো জায়গা তখন তারা আবিষ্কার করা শুরু করলো, কিন্তু সেখানে দেখা গেল যে তারা যখন সে জায়গায় গেলেন, ব্যারিস্টার আরমান যে ব্যাখ্যাটা দিচ্ছেন এটার সঙ্গে মিল ছিল না।
তখন তারা তাকে আবার প্রশ্ন করলেন যে আপনি কি আসলে এখানে ছিলেন? তো তিনি তো তাদেরকে তো ম্যাক্সিমাম সময় কিন্তু চোখ বেঁধে রাখা অবস্থায় বের করা হতো রুমের বাইরে, বাথরুমেও যখন নিয়ে যাওয়া হতো। তো উনি সাক্ষ্য দিচ্ছিলেন যে তাকে চোখ বন্ধ রাখলেও তিনি 5টা সিঁড়ি নেমে বামে যাইতেন। তো গুম কমিশন তারা 5টা সিঁড়ি নেমেছে, কিন্তু তারা বামে কোনো কক্ষ পাচ্ছে না। পরবর্তীতে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ডেকেছে, তারা পুরো ভবনের পরিমাপ করেছে, দেখতেছে যে এইখানে কিছু জিনিস মিসিং। দেন তারা হচ্ছে যখন এই পরিমাপ করে দেখলো যে এখানে কিছু জিনিস মিসিং, সেই জিনিসগুলোকে তারা তখন ভাঙলো, দেখলো যে ভিতরে সেল আছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এবং বন্দিরা রুমের বর্ণনা দিত, এই রুমটার কালার কেমন, এই রুমটা, যেমন একজন বন্দি বলতেছে যে সে যে রুমে ছিল এবং তার যে বাথরুম দুটোর কালার ভিন্ন। তো এটার মধ্য দিয়ে কিন্তু তারা এই জিনিসগুলো তারা আপনার হচ্ছে তৈরি করেছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কি তারা কোনো ধরনের কিছুই পাচ্ছে না, কিন্তু সে তার একটা সময়, যে একটা সময় তো সে আপনার হচ্ছে গুম ঘরে ছিল, তো সে সময়টাতে তারা জানে যে ওই সেলের দায়িত্ব, ওই গুম ঘর বা গোপন বন্দিশালাটার দায়িত্বটা কোন বাহিনীর ছিল এবং কোন বাহিনী থাকলে কারা কারা সে দায়িত্ব ছিল, এই সকল কিছু কিন্তু পাবলিক রেকর্ড, যে এগুলো কিন্তু সরকার চাইলে এগুলো কিন্তু একদম সবগুলোই প্রত্যেকটা বাহিনী তারা হচ্ছে তাদের এই রেকর্ডগুলো তারা রাখে। কিন্তু আরেকটা জিনিস তারা চ্যালেঞ্জ ফেস করেছে, দেখা গেছে যে কি তারা যারা হচ্ছে গুমকারী, তারা হচ্ছে গুমের ভিকটিমদের থেকে যে ধরনের আপনার হচ্ছে ঘুষ নেওয়া, অবৈধ আপনার হচ্ছে ট্রানজ্যাকশন, তাদের পরিবারকে ফোন কল থেকে কল দেওয়া, এগুলো কিন্তু তারা অনেক ক্ষেত্রে তারা কিন্তু সফল হয় নাই যে ভেরিফাই করতে, কারণ এটা 10 বছর আগের, এত বছর আগের যে ফোন কলগুলো, ফলে তারা কিন্তু এত আপনার হচ্ছে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও এই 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 তারা হচ্ছে আপনার ম্যাথোডোলজিগুলো ইউজ করে তারা প্রত্যেকটা গোপন বন্দিশালা এই পর্যন্ত অনেকগুলো আপনারা জানেন যে তারা প্রায় 700 বন্দিশালার কথা বলছে, তারা আপনার হচ্ছে আবিষ্কার করেছে। এবং ভেরি ইন্টারেস্টিং, তারা দেখেছে যে প্রত্যেকটা বন্দিশালার এটার আলাদা আলাদা ইউনিক কিছু বৈশিষ্ট্য ছিল এবং আলাদা আলাদা নাম ছিল। যেমন আপনার ডিজিএফআইটা যেরকম আয়নাঘর ছিল, র্যাবের একটা নাম ছিল হচ্ছে হাসপাতাল, বগুড়াতে একটা নাম ছিল মেহমানখানা। সো এইরকম তারা এই জিনিসগুলো আবিষ্কার করেছে। এরপর তারা যে জিনিসটা করেছে যে একটা মানুষকে গুম করার পর তার ভাগ্যে দুটো জিনিস ঘটতো, হয় তাকে হচ্ছে ক্রস ফায়ার করে এনিহিলেট করে ফেলা হতো, আর অথবা তাকে হচ্ছে আপনার হচ্ছে অনেকগুলা মামলা দিয়ে, প্যাকেজ মামলা, যেগুলো প্যাকেজ মামলা দিয়ে জেলে পাঠানো হতো। যাদেরকে এক্সটারমিনেট করা হতো তারা সেই জিনিসটাও তারা হচ্ছে যে কাজটা করেছে যে সে সময় কারা দায়িত্বে ছিল এবং তার অধীনে ধরেন একজন হচ্ছে বড় অফিসার যিনি ওই সময় ওই গোপন বন্দিশালার দায়িত্বে ছিলেন, তার যে রানার, তার যে হচ্ছে আপনার যে তার অধীনে যতজন কর্মচারী ছিল, কমিশন হচ্ছে যত বিস্তৃত সম্ভব তারা মানুষজনের ইন্টারভিউ নিয়ে তারা তখন, তারা তো জানে যে ধরেন একজন পাশের যে তার যে পিএস, যে গুম করে একটা লাশ নদীতে এক্সটারমিনেট করতেছে, তার ড্রাইভার তো তার সঙ্গে গিয়েছে বা তার someone went with them. So তারা এরকম বিস্তৃত ইন্টারভিউ নিয়ে তারা এই জিনিসগুলো তদন্ত করে বের করেছে যে যাদেরকে এক্সটারমিনেট করা হতো তাদের লাশ কোথায়, আপনার হচ্ছে যেমন বুড়িগঙ্গা নদীতে বা সুন্দরবনে কিছু কিছু স্পট ছিল, এবং বিশেষ করে যে এই যে ঢাকার যে রেল লাইনটা উত্তরবঙ্গের দিকে গিয়েছে সে রেল লাইনের মধ্যে, এবং হচ্ছে আপনার দক্ষিণবঙ্গে যেটা হয়েছে যে অনেকদিন গুম করে রাখার পরে তারা হচ্ছে চোখ বাঁধা অবস্থায় রোডের মধ্যে ফেলে দিত এবং হচ্ছে গাড়ি দিয়ে নিজেরাই হচ্ছে অ্যাক্সিডেন্ট করে এই জিনিসগুলো ঘটেছে। সো তারা সেখানে এই জিনিসগুলো পেয়েছে, এই যে রেল লাইনের, সো তারা এই প্রত্যেকটা জিনিস তারা বিস্তৃত সেখানে যারা উইটনেস ছিল। এবং এটা খুবই ইন্টারেস্টিং তারা যে জিনিসটা এই আনফোল্ড করেছে যে বাহিনীগুলোর মধ্যে যারা এই প্র্যাকটিসগুলো করতো এটার মধ্যে নানান কম্পার্টমেন্টালাইজেশন ছিল। সবাই কিন্তু অনেকে আছে যে একজন বন্দীকে সে আটক করেছে, তিনি নিজেও জানেন না যে উনি কার কাছে সোপর্দ করতেছে।